নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে টিপসগুলি শেয়ার করব, আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসগুলি শেয়ার করব সুচ নিয়ে। অনেক সময় আমরা সুচ এখানে সেখানে রাখি, যখন দরকার তখন খুঁজে পাই না বা হারিয়ে যায়। আমাদের বাড়িতে আমরা যে লিপ বাম বা লিপস্টিক ব্যবহার করি শেষ হয়ে গেলে এগুলোকে ফেলে দিই। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ পন্ডস এইভাবে ঢুকিয়ে নিলাম। আমরা সুচগুলোকে যদি এইভাবে দেখুন পন্ডসের মধ্যে গেঁথে রাখি, তারপর সুচগুলোকে এইভাবে ঢুকিয়ে নিচের দিকে রাখবো, যখন প্রয়োজন তখন আমরা এইভাবে বের করে নিতে পারবো। আর যেহেতু এর ঢাকনাও থাকে, তাই সুচগুলো কিন্তু হারিয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। ভালো লেগে থাকলে টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। অনেক সময় হয় আমাদের হাত থেকে কাচের কোনো জিনিস পড়ে যায়, ভেঙে যায়। বড় টুকরোগুলো তো আমরা খুব সহজেই তুলে নিতে পারি। সমস্যাটা কি হয় বলুন তো, ছোট টুকরোগুলোকে নিয়ে। একেবারে ছোট অনেক টুকরো থাকে যেগুলো হাত দিয়ে তুলতে গেলে হাতে আমাদের ঢুকে যায়, কেটে যায়। আমাদের বাড়িতে যে আটা মাখা থাকে বা আটা না থাকলে একটু মেখে নেবেন আটা। এইভাবে আটার সাহায্যে আপনারা খুব সহজে ছোট কাচের টুকরো তুলে নিতে পারবেন। এমনকি আপনাদের জায়গাটাও পরিষ্কার হবে, হাতও কাটবে না। এটাকে অবশ্যই ডাস্টবিনে ফেলবেন যাতে কোনো পশু পাখি খেতে না পারে। আমাদের বাড়িতে এই ধরনের অনেক চীনামাটির কাপ থাকে, প্লেট থাকে। দেখা যায় এইভাবে খোলা রাখলে দাগ ছোপ পড়ে যায়। এর মধ্যে যে ফোমটা থাকে নতুন কেনার সময় পুরনো হয়ে গেলে সেটা নষ্ট হয়ে যায়। তাই এভাবে তো রাখা যায় না, জিনিসটা অনেক দামি জিনিস নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক লেগিংস থাকে বন্ধুরা। দেখুন, এরকম যদি লেগিংস আপনারা গিঁট দিয়ে নেন, সেই লেগিংসের ভেতরে আপনারা রেখে দিতে পারেন, বা কোথাও নিয়ে যাওয়ার যদি হয় এইভাবে লেগিংসের মধ্যে গিঁট দিয়ে যদি নিয়ে যান, কাচের জিনিস বলুন বা চীনামাটির জিনিস বলুন, এইভাবে কিন্তু নিয়ে গেলে নষ্ট হবে না। অনেকটা প্যাচ দিয়ে নেবেন, মোটা হয়ে যাবে, খুব সহজেই যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। বা এরকমভাবে না নিয়ে গেলে আপনারা লেগিংসের যে পায়ের অংশটা পুরনো লেগিংসের কেটে নেবেন, তার দেখুন এইভাবে আমি ভাঁজ করে নিলাম। এর মধ্যেও কিন্তু আপনারা ভরে নিয়ে যেতে পারেন বা রাখতে পারেন। লেগিংসের পায়ের পুরনো অংশ কেটে এইভাবে রাখলে পরিষ্কারও থাকবে, আপনাদের জিনিসটাও কিন্তু নষ্ট হবে না। আইডিয়াটা দিলাম। আমরা কোথাও কাঁচি নিয়ে গেলে অনেক সময় ব্যাগে নিয়ে গেলে কাঁচি ব্যাগে থাকা জিনিসপত্র নষ্ট করে দেয়, এমনকি আমাদের নিয়ে যেতেও অসুবিধা হয়। সেক্ষেত্রে আপনারা একটি টিপস অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমাদের বাড়িতে যে প্লাস্টিকের স্ট্র থাকে, আপনারা যদি এইভাবে কাঁচির মুখে স্ট্রটা লাগিয়ে নেন তাহলে কিন্তু কাঁচিটা ব্যাগে থাকা জিনিসপত্র নষ্ট হতে দেবে না।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে চার্জার থাকে না, অনেক সময় দেখা যায় চার্জারের এই মুখের কাছটার তারটা ছিঁড়ে যায়, চার্জারটা বেশি দিন ভালো থাকে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। অরিজিনাল চার্জার নষ্ট হয়ে গেলে ডুপ্লিকেট চার্জার বেশি দিন চলে না। আপনারা এইভাবে মুখের কাছটা একটু মোটা করে সেলুটেপ লাগিয়ে দেন। মোটা করে লাগাবেন, তাহলে দেখবেন চার্জার দেওয়ার সময় আপনাদের এটা নড়াচড়া কম হবে, এমনকি এই জায়গাটা নষ্ট হবে না। নষ্ট হয়ে গেল বেশ কিছুদিন আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। মুসুরির ডাল আমরা কম বেশি অনেকেই খাই, আর মুসুরির ডাল অনেকের খাওয়া বারণও থাকে, কারণ মুসুরির ডাল খেলে অনেকেরই ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। তাই মুসুরির ডাল যখন আমরা ধোবো, ছোট্ট এই টিপসটি অবশ্যই কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হবে। এর ফলে ডালের যে কেমিক্যাল সেটাও চলে যাবে, এমনকি ইউরিক অ্যাসিডের সমস্যাও কম হবে। আমি এখানে মুসুরির ডালের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর জল। এবার কি করব, ভালো করে মুসুরির ডালটাকে আমি এইভাবে কষলে নিচ্ছি। এইভাবে কষলে নিলে ডালের মধ্যে যে রাসায়নিকটা আছে বা কেমিক্যালটা মেশানো থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডালটা কীরকম বিজল হয়ে গেছে, এর মধ্যে কতটা পরিমাণ কেমিক্যাল থাকে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমরা কি করব, নর্মাল জল দিয়ে আপনারা যদি সময় থাকে 1 মিনিট রেখে দেবেন, না হলে সঙ্গে সঙ্গেই সময় না থাকলে নর্মাল জল দিয়ে আপনারা ডালটা ধুয়ে নেবেন। দেখবেন ডালের থেকে যে ক্ষতিকর পদার্থ সেটা কিন্তু অনেকটাই বের হয়ে যাবে। অনেক সময় আমরা দুটো গ্যাসের বার্নারেই রান্না করতে থাকি, সেক্ষেত্রে ডাল করার হলে আমাদের খুবই সমস্যা হয়। আপনাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের হটপট থাকে, হটপটের মধ্যে মুসুরির ডালটা আপনারা দিয়ে নেবেন। তারপর বন্ধুরা এর মধ্যে দেখুন আমি দিয়ে দিচ্ছি গরম জল, অবশ্যই গরম জল কিন্তু দিতে হবে। এবার কি করব, এটাকে আমি নুন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এইভাবে আপনারা যদি ডাল রেখে দেন দেখবেন আপনাদের ডালটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখুন ডালটা আমার কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, গ্যাস খরচাও লাগলো না। আর এইভাবে একটু সময়ের প্রয়োজন, আর কিছুই না। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের ছাঁকনি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। ছাঁকনি যখন ভেঙে যায় আমরা কোনো কাজেই ব্যবহার করি না, তো এই ধরনের চা ছাঁকনিগুলোকে কী কাজে ব্যবহার করতে পারি? আমাদের বাড়িতে যে সিঙ্ক থাকে, অনেক সময় সিঙ্কের এখানে নেট মতো থাকে, ওটা নষ্ট হয়ে যায়। তাই আনা যদি না হয়, আমরা যখন থালা বাসন মাজি, এইভাবে থালা বাসনের মধ্যে খাবারের টুকরো ভাত থাকে, সেটা সিঙ্কের মধ্যে ডাইরেক্ট ফেললে সিঙ্কের পাইপটা ব্লক হয়ে যায়, এমনকি লোক ডেকে ঠিক করতে লাগে। তাহলে বন্ধুরা এখানে আমাদের যে ভাঙা চা ছাঁকনিটা আছে, আমরা যদি আপাতত এমার্জেন্সির সময় অ্যাপ্লাই করি, তাহলে বাসন মাজার সময় খাবারের টুকরোগুলো কখনোই ডাইরেক্ট পাইপের মধ্যে যাবে না, ছাঁকনিতে আটকে যাবে। এর ফলে পাইপটা পরিষ্কার থাকবে। পরে যখন বাসন মাজা হয়ে যাবে, ছাঁকনি থেকে আমরা তুলে এটাকে ডাস্টবিনে ফেলে দিতে পারবো।
পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক জামা কাপড় থাকে, যে জামাগুলো আমরা একবার পরার পরেই যদি ধুয়ে দিই, জামার কালারটাও নষ্ট হয়ে যায়, ফেব্রিকটাও নষ্ট হয়ে যায়। সব সময় লন্ড্রিতে দিয়েও কাচা যায় না, অনেকটা টাকার ব্যাপার। তাই কোনো রকম ডিটারজেন্ট পাউডার ছাড়াই আমরা পরিষ্কার করে নিতে পারি। একটি চা ছাঁকনি নিয়ে নিয়েছি। চা ছাঁকনিতে 1 চামচ বেকিং সোডা, 1 চামচ পাউডার দিয়ে চা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে পুরো জামার মধ্যে দিয়ে দিলাম। চা ছাঁকনি দিয়ে দিলে কি হবে, সব জায়গায় খুব ভালোভাবে যাবে মিশ্রণটা। 1 মিনিট আমি রেখে দিয়েছিলাম। হাতে একটি মোজা পরে নিয়েছি। মোজার সাহায্যে খুব ভালো করে সব জায়গায় এই মিশ্রণটা লাগিয়ে এইভাবে ঝেড়ে ফেলে দিচ্ছি। অনেক সময় হয় আমাদের বাড়িতে হয়তো ইস্ত্রি থাকে না, আয়রন থাকে না, সেক্ষেত্রে আপনারা ফ্রিজের একটি ঠান্ডা জলের বোতল নিয়ে নেবেন। জামার ওপরে এইভাবে ঠান্ডা জলের বোতলটা যদি ডলতে থাকেন তাহলেও দেখবেন আপনাদের জামাটা খুব সুন্দর আয়রন হয়ে যাবে। এটা আমি বলছি না, আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করবেন, এত সুন্দর রেজাল্ট পাবেন, আপনারাই কিন্তু অবাক হয়ে যাবেন। কোনো রকম আয়রন ছাড়াই জামা কাপড় আয়রন করে নিতে পারবেন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পলিথিন থাকে বন্ধুরা, যেগুলো আমরা কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তাই এই ধরনের পলিথিন আপনারা ভুল করেও ফেলবেন না। আমরা এগুলোকে কী কাজে ব্যবহার করতে পারি, আমি দুটো পলিথিন নিয়েছি। কাঁচির সাহায্যে দেখুন পলিথিনের এইভাবে সাইডের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার কি করব, পলিথিনটাকে অবশ্যই আমাদের এইভাবে সামনের দিকে হ্যান্ডেলের অংশটাকেও কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর পলিথিনটাকে আমি সমান করে এইভাবে দেখুন দু টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যদি চান আরও কিন্তু পলিথিন দিতে পারেন, যে কোনো পলিথিন যেটা আমরা জামা কাপড় শপিং করি তার সঙ্গে যে পাই, এই পলিথিনগুলো কাজে লাগাতে পারি। দেখুন এইভাবে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। বড় যে পলিথিনটা নিয়েছি বন্ধুরা, সেটাও আমি কি করব, সাইডের অংশটাকে এইভাবে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর পলিথিনটাকে আমি এইভাবে অর্ধেক করে কেটে নেব। এখানে আমার দুটো পলিথিনে 4 টুকরো হয়ে গেছে। এবার আমি কি করব, পলিথিনটাকে সমান করে নিয়ে, তাহলে তাড়াতাড়ি হবে, এইভাবে কাঁচির সাহায্যে সরু সরু করে পুরোটা পলিথিনের অংশই আমাদের কেটে নিতে হবে। দেখুন এইভাবে আমি পুরোটা পলিথিন কেটে নিয়েছি, দুটো পলিথিনই কেটে নিয়েছি। এখানে আমি একটি সরু লম্বা লাঠি নিয়েছি আর একটি নিয়েছি সেলোটেপ। এবার কি করব, এইভাবে আপনারা চাইলে জয়েন করেও নিতে পারেন কিংবা একটি একটি পলিথিনের টুকরো এইভাবে লাঠিটার মধ্যে পেঁচিয়ে নিতে পারেন। অবশ্যই আমরা যখন পেঁচাবো একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের, টাইট করে কিন্তু পলিথিনটা পেঁচাতে হবে, ঢেলা করে কিন্তু পলিথিনটা পেঁচালে বন্ধুরা হবে না। দেখুন, আর একটি পলিথিনটা যখন শেষ হবে তার ওপরে আরেকটি পলিথিনের টুকরো দিয়ে ঠিক এইভাবেই আমাদের আবার পেঁচিয়ে নিতে হবে। দেখুন এইভাবে একটু ভালো করে দেখলেই আপনারা বুঝতে পারবেন।
আরেকটি টুকরো দেখুন আমি ওপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক এক কালারের পলিথিন দিয়েও করতে পারেন, কিংবা 3-4 রকমের পলিথিন কালার দিয়েও আপনারা করতে পারেন। এটা দেখতে দারুণ লাগবে। আমি দুটো কালার নিয়েছি। দেখুন এইভাবে আমি পুরোটা পেঁচিয়ে নিয়েছি। তারপর আমি কি করছি, এখানে আমি নিয়ে নিয়েছি সেলুটেপ। খুব ভালো করে টাইট করে আমাদের সেলুটেপ দিয়ে আটকে নিতে হবে। আশা করছি বন্ধুরা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কি জিনিস আমি তৈরি করতে চলেছি। এটা আমাদের যেরকম খরচাটাও বাঁচাবে, সেই সঙ্গে আমাদের অনেকটা কাজকেও সহজ করবে। কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। বন্ধুরা, ঝুল ঝাড়ার জন্য একটি ঝাড়ু কিন্তু আমরা তৈরি করে নিতে পারি এইভাবে, কোনো রকম পয়সা লাগবে না। দেখুন কত সহজেই লাঠিটার সাহায্যে আমরা ঝুল ঝেড়ে নিতে পারবো। শুধু ঝুল নয় বন্ধুরা, খাটের তলায় আমাদের অনেক সময় নোংরা যায়, অনেক দূরে বের করা যায় না, এটার সাহায্যে আমরা ঘরটাও ঝাড় দিয়ে নিতে পারি। ছোট ছোট টিপসগুলি ভালো লেগে থাকলে আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি বন্ধুরা আপনারাও উপকার।